সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন ভাই আসছে দেখা করার জন্য। ভাইয়ের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চালু রয়েছে। ভাই কীভাবে মনিটাইজেশন চালু করছে, এখন বর্তমানে তার আইডির ভিতরে তেমন একটা রিচ নেই, তার ভিডিওগুলো তেমন একটা ভাইরাল হচ্ছে না। তো যাদের আইডিতে ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউ আসতেছে না, রিচ এঙ্গেজমেন্ট একদমই কম, তো তারা কিভাবে ভিডিও ভাইরাল করবেন, এঙ্গেজমেন্ট বাড়াবেন, আজকের ভিডিওতে স্পষ্ট জানানোর চেষ্টা করব। প্রথমত ভাইয়ের পরিচয়টা আমরা জানবো, ভাই কোথা থেকে আসছে, কি নাম একটু বলেন,
আমার নাম নিজামুদ্দিন, আমি ঢাকা আমার নাম নিজামুদ্দিন, আমি ঢাকা থেকে আসছি।
একটু জোরে বলেন।
আমি সৌদি আরবে থাকি।
জি, আপনি সৌদি আরবে থাকেন, বর্তমানে কি ছুটিতে আছেন?
জি। হ্যাঁ, ছুটিতে আসছি।
একজন প্রবাসী ভাই, দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইদের কথা শুনলেও ভালো লাগে।
দশ তারিখে আমার ফ্লাইট।
সৌদি আরবেই থাকেন না?
জি, দশ তারিখে।
ফ্লাইট হচ্ছে দশ তারিখে, সামনের মাসের, আজকে হচ্ছে বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ, সামনের মাসের দশ তারিখে আপনার ফ্লাইট, তার মানে আর বিশ দিন আছে।
হ্যাঁ। হুম।
এরপরে সৌদি আরব চলে যাবেন, আমাদেরকে ভুলে যাবেন, এটাই তো নাকি?
না না, ভুলে যাও না।
<laughs> যাই হোক ভাই, ফেসবুকে
রাশেদ রাশেদ ভাই যখন সেট আপ আসছে, আমি তখন থেকে আপনাকে ফলো করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন থেকে আপনি আরও আগেও আসছিলেন।
ওই রাশেদ ভাইয়ের ভিডিও, না আগে আমি তো সৌদি আরবে থেকে আসতে পারি না, ওদের সাথে আমাদের সাথে যোগাযোগ সবার সাথে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার তো নাম্বার নেই, যোগাযোগ নেই, সবার সাথে আমার যোগাযোগ আছে, কিন্তু আমি আসতে পারি না এই কারণে।
আচ্ছা, মানে এক বছর আগে থেকে ভিডিও দেখেন,
রাশেদ ভাই যখন সেট আপ পাইছে তখন থেকে আমি কাজ করি।
এক বছর পার হয়েছে এটা। আচ্ছা আচ্ছা, তখন হ্যাঁ এক বছর পার হয়ে গেছে।
হুম, রাশেদ ভাইয়ের ভিডিও দেখে আমি কাজ শুরু করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে রাশেদের ভিডিওটা দেখেই শুরু করছেন, যেটা ইউটিউবে আপলোড করছিলাম।
হ্যাঁ, জি জি, ওনার সেট আপ পাইছে অল্প কিছু ফলোয়ারে।
আচ্ছা, মাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেট আপ পাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তখন থেকে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তখন থেকে মনের ভিতরে স্পিড তৈরি হয়েছে যে না আমিও পাবো, আমারও ইনকাম করার দরকার রয়েছে।
হ্যাঁ, স্পিড হয়েছে যে আমিও। হ্যাঁ হ্যাঁ, জি।
তো অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। ভাইয়ের নাম হচ্ছে নিজাম ভাই twenty four, Nizamuddin twenty four ভাই যে ফেজটা রয়েছে।
Nizamuddin twenty four.
এখন আসেন যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, তো ভাইরাল করার জন্য আসলে এখানে একেবারে নাম্বার ওয়ানে প্রধানে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। ট্রেন্ডিং টপিকে ভিডিও বানান, ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে ভিডিও বানান।
চেষ্টা করি। হ্যাঁ, চেষ্টা করি।
ফেসবুক নিজে বলতেছে আপনি যদি ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটা ভাইরাল হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফেসবুকের টিপস। দেন ফেসবুকে সবাইকে টিপস দেয় না, ফেসবুকে সবসময় টিপস দেয় না, সবসময় কথা বলে না, কিন্তু মাঝে মধ্যে যেটা বলে এটা আমাদেরকে গ্রহণ করা লাগে।
হুম, জি
এখন ফেসবুকে একটা কথা বলছে যে ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাইলে ভিডিও ভাইরাল।
জি।
এটা কেন আসছে এটা বলছিলাম অলরেডি ভিডিওতে, এটা আসছে এই কারণে আমাদেরকে বোনাসের কিছু অপশান দিছিল ফেসবুকে, বোনাসের কিছু অপশান দিছিল সাত দিনের ভিতরে তিনটা ভিডিও ভাইরাল করার জন্য
আমিও ওই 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 ওটাতে আমি উনচল্লিশ ডলার পাইছিলাম বোনাস।
বোনাস উনচল্লিশ ডলার পাইছেন,
হ্যাঁ, দুইটাতে উনচল্লিশ ডলার পাইছিলাম বোনাস।
দেখছেন আপনি ফিল আপ করে ফেলাইছেন।
এক এক মাসে আমি পাঁচশো ডলার ইনকাম করছি, কিন্তু আমার ওই যে আগের আইডিটাতে, হ্যাঁ, পেয়ারের সমস্যা।
হ্যাঁ, আগের পে আউট আইডিতে। আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে অধিকাংশ মানুষই বোনাসটা নিতে পারে না। যেমন আমিও ভাই বোনাস নিতে পারি নাই, যেখানে আমাকে বলছে তিনটা ভিডিও ভাইরাল করার জন্য, তো সেইখানে আমার মাত্র ভাইরাল হয়েছে দুইটা ভিডিও, আরেকটা ভিডিও ভাইরাল হবে হবে এ সময় সময় শেষ।
আমি আমি দুইবার দুইবার বোনাস নিচ্ছি আমি।
তো ফেসবুকে এরপরে দেখা যাচ্ছে যে শুধু প্রায় আশি পার্সেন্ট মানুষই বোনাসের টাকাটা নিতে পারে না, তাদের এক্সপায়ার হয়ে যায়, সময়টা চলে যায়। তো এই কারণে ফেসবুকে ওই জায়গার মধ্যে বোনাসের অপশানের মধ্যে নতুন আপডেট নিয়ে আসছে যে ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করার জন্য। আমরা যদি ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে যদি ভিডিও তৈরি করি তাহলে দেখা যাচ্ছে আমাদের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়। কারণ আগে তো আপনার ভিডিও ভাইরাল ছিল, পাঁচশো ডলার মতো ইনকাম করছেন।
জি, পাঁচশো তিরিশ ডলার।
তো কিছু অভিজ্ঞতা শেয়ার করেন আমাদের সাথে।
যখন হ্যাঁ, যখন ভাইরাল হওয়া শুরু হয়েছে তিন মাসে আমার ইনকাম হয়েছে তিরিশ ডলার, আর এক মাসেই হয়েছে আমার পাঁচশো ডলার।
পাঁচশো তিরিশ ডলার ছিল। হ্যাঁ হ্যাঁ, এক মাসে পাঁচশো ডলার।
এক মাসেই পাঁচটা ভিডিও ছয়টা ভিডিও ভাইরাল হয়েছে পরপর, সব ডুয়েট ভিডিও, সব ডুয়েট ডুয়েট ভিডিও।
এটা কোন জাতীয় ভিডিও ছিল? সবগুলা ডুইট ভিডিও। তো সবাই ডুইট ভিডিও মারলে তো ভাই ফেসবুকে তো আউট হয়ে যাবো, এবার তো নিজেরও খানা থাকতো না।
আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি,
এমনভাবে ডুইট ভিডিও এখন শুরু হয়েছে ফেসবুকে, সবাই ডুইট ভিডিও মারতেছে। তো যাক, তারপরেও সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
সব ডুয়েট।
ওই যে চিন্তাটা যদি আগে থাকতো কাউকে শিখাইতাম না যে এত মানুষ ডুইট ভিডিও বানাবে, এত মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হবে, যে আমার ইনকাম হবে না, এই চিন্তাটা যদি মাথায় আসতো কোনোদিন কাজও শিখাইতাম না, নিজেও অনলাইনে উঠতে পারতাম না, কারণ হিংসার কারণে নিজে ডুবে যাইতাম। ওই হিংসাটা আমার ভিতরে নাই।
জি
আমার কথা হচ্ছে যে এখানে যত মানুষই আসবে আরও লাভ হবে। কেমন করে? এই মানুষগুলো ভিডিও দেখবে, এই মানুষগুলো একজন আরেকজনকে সাপোর্টও করবে, এই মানুষগুলো ইনকাম করবে, পাশাপাশি যাদেরকে সাপোর্ট করবে তারাও ইনকাম করবে।
জি
এই কারণে সোশ্যাল মিডিয়াতে যত পরিমাণ বেশি লোক থাকবে তত আমাদের জন্য প্লাস পয়েন্ট, এখানে আমাদের লসের কিছু নেই।
জি।
তো আগের আপনার যে পে আউট আইডি, সেটা কি সমস্যা হয়েছিল একটু শুনি।
ওইটা যখন আমি পেজটা নেই তখন শুধু ব্যাংক সেট আপ করে দিছে, আমি সব কাগজপত্র দিছি, কিন্তু উনি আমার সাথে একটু বাটপারি করছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, কে কে করছে কাজটা?
ওইটা ওনার পেজের নাম হয়েছে, পেজের নামটা নাই বলি, শত্রু না বাড়ে, শুধু আমি সব দিছি, কিন্তু উনি খালি ব্যাংক ব্যাংকটা চেঞ্জ করেছে, ব্যাংক অ্যাকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শত্রু না বাড়ান, ঠিক আছে। হ্যাঁ
কিছুদিন পরেই রিভিউ আসছে, আইডি রিভিউ, ফেস ভেরিফিকেশন।
হ্যাঁ,
এখন এগুলো করতে করতে দেরি হয়ে গেল, এখন আসছে এখন ডিজেবল।
আচ্ছা, এক্ষেত্রে একটা কথা ক্লিয়ার আমি বলে দিই, যারা ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করবেন, মানে আগে আপনি একজনের নামে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন, আবার আপনি কি করতেছেন আরেকজনের নামে ব্যাংক অ্যাকাউন্টটা দিবেন, সেক্ষেত্রে কি হবে, আপনি যার নামে ব্যাংক অ্যাকাউন্টটা দিবেন পাশাপাশি টিন নাম্বারটাও ওনার নামে ভেরিফাই করে ফেলবেন।
জি হুম, ওটা দেয় নাই।
মানে যার নামে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন তার নাম দিয়ে পাশাপাশি টিন নাম্বারটাও ভেরিফাই করে ফেলবেন।
আমি সব কাগজপত্র দিছি কিন্তু উনি করি দেয় নাই।
এটা যদি না করেন তাহলে ডিসেবল হয়ে যাবে ভাই, কারণ টিন নাম্বার থাকবে একজনের নামে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে আরেকজনের নামে, এখানে আপডেট চাইবে, টিন নাম্বারটা আপডেট চাইবে।
হুম হুম
এই টিন নাম্বারটা অবশ্যই আপনাকে আপডেট করা লাগবে, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন ঠিক তার নাম দিয়ে।
জি,
যদি এখানে ব্যতিক্রম কিছু যদি করেন তো সেক্ষেত্রে কী হচ্ছে, এটা ডিসেবল হয়ে যাচ্ছে। আর একই হ্যাঁ হ্যাঁ আর একই নাম দিয়ে, ধরেন নাম হচ্ছে একজনের, আইডি কার্ড একজনের, টিন নাম্বার একই জনের, একই জনের নাম ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যদি অধিক পরিমাণ যদি পে আউট আইডি তৈরি করতে যান সেক্ষেত্রেও ডিসেবল হয়ে যাবে।
আনইউজুয়াল অ্যাক্টিভিটি।
আপনাকে নামের স্পেলিং যেগুলো রয়েছে এগুলো ব্যতিক্রম করে দেওয়া লাগবে, ছোটো বড় করে দেওয়া লাগবে।
হুম
তো এগুলো যদি এক নিয়মে যদি সবসময় চালাই যান একই নাম দিয়ে, তাহলেও কিন্তু সমস্যা।
হুম
মাল্টিপ্লে পে আউট আইডি, একই নাম দিয়ে এতগুলো পে আউট আইডি তৈরি করা যাবে না, সেক্ষেত্রে সেটাও ডিসেবল হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই নজরে রাখা লাগবে। তো বাইরের জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
জি
বাইরে যে আইডি রয়েছে Nizamuddin twenty four, Nizamuddin twenty four যে ফেজটা রয়েছে সবাইটা একটু সাপোর্ট করে দিবেন।
জি
ভাই একজন প্রবাসী ভাই, একজন প্রবাসী ভাই, প্রবাসীদেরকে এমনি একটু বেশি ভালোবাসি। আমার ভাইরা সবাই প্রবাসে, আমার ছোটো ভাই প্রবাসে, আমার স্বাস্থ্য ভাই এখন মোবাইল ধরছে, সেও প্রবাসে ছিল, বাড়িতে আসছে। আমার স্বাস্থ্য ভাইরা প্রায় ছয় সাতজন সবাই প্রবাসে, মানে আমরা পুরাই প্রবাসী, শুধু বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই।
জি জি
আমার বাড়িতে মানে আমাদের স্বাস্থ্য ভাই একই করে, আর স্বাস্থ্য ভাই চারজন চারজন প্রবাসে, আন্ডা আরিফ আছে, তারেক আছে, কামরুল আছে, মিয়াদ আছে, মানে এ চারজনে। আমার আপন ছোটো ভাই প্রবাসে, আমার স্বাস্থ্য ভাই, বড্ডা ভাই, মাজ্জা ভাইয়া, তারপর মানে সব প্রবাসে।
জি
প্রবাসী যারা কথা নেই, তো এই কারণে প্রবাসীদেরকে একটু বেশিই ভালোবাসি। আর আমাদের ফেনী জেলার বা বৃহত্তর নোয়াখালীর এই দিক দিয়ে প্রবাসীরা বেশি।
জি
বাড়িতে আমরা যা কয়েকজন আছি, আমরা বাজার সাজার করার লেগে আছি ভাই, আর সবাই ওরা বিদেশে থেকে টাকা পয়সা কামাচ্ছে।
জি
তো প্রবাসীদেরকে একটু বেশি ভালোবাসি, পছন্দ করি। সবাই বাইকে একটু সাপোর্ট করে দিবেন, তার যে আইডিটা রয়েছে একটু একটু সাপোর্ট ফলো করে দিয়েন। অনেক কষ্ট করে আসছে, বর্তমানে ভিডিও খুবই ডাউন রয়েছে, যাতে রিচে যায়।
একদম ডাউন।
সবাই উদ্দেশ্যে সর্বশেষ একটু বলেন।
সবার উদ্দেশ্যে বলি যে ফেসবুকে আমরা একে অপরকে সাপোর্ট করি, সবাই আমরা যদি একসাথে এগিয়ে যেতে পারি, এইটাই আমি কামনা করি। আমরা যেন হিংসা না করি কারোর সাথে, সবাই শুধু সবাইকে সাপোর্ট করলেই আমরা আগে যেতে পারবো।
হুম, ওইটাই অবশ্যই শুভকামনা থাকবে। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।